আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলে বিশ লাখ রুশভাষী ইরান ইস্যুতে যা বললেন পুতিন। জানিয়ে দেব মার্কিন হামলার কঠিন জবাব দেবে ইরান, জানিয়েছে আমির হাতামি। এরপর রয়েছে ট্রাম্প ফ্যাসিস্ট দ্বিতীয় প্রজন্মের অপরাধী। সর্বশেষ থাকছে আরও ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, সাইরেন বাজছে ইসরায়েলে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে বিশ লাখ রুশভাষী, ইরানের ইস্যুতে যা বললেন পুতিন। চলমান ইরান ইসরায়েল সংঘাতে রাশিয়াকে ব্যাপক আলোচনা হলেও সরাসরি কোনো শক্তির পক্ষ নেওয়া উচিত নয় বলে মনে করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাম্প্রতিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে এই ইস্যুতে রাশিয়ার অবস্থান তুলে ধরে তিনি একথা বলেন। পুতিনের ভাষায়, রাশিয়ার সঙ্গে মুসলিম বিশ্বের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ও ঐতিহাসিক। অন্যদিকে ইসরায়েলে জনগোষ্ঠীর বড় একটি অংশ রুশভাষী। তাই সরাসরি কোনো পক্ষকে সমর্থন না করে কূটনৈতিক সমাধান চায় রাশিয়া। বিষয়টি ব্যাখ্যা করে পুতিন বলেন, ইসরায়েলে প্রায় বিশ লাখ রুশভাষী রয়েছে। এ কারণে ইসরায়েলকে একটি রুশভাষী দেশ বললেও ভুল হবে না। আমাদের ইতিহাস ও বর্তমান পররাষ্ট্রনীতি বিষয়টি বেশ গুরুত্ব পায়। অন্যদিকে রাশিয়ার প্রায় পনেরো শতাংশ নাগরিকই মুসলমান। এর বাইরেও আরব ও মুসলিম বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, আস্থা নির্ভর এবং অনেক ক্ষেত্রেই মিত্রসুলভ। আমরা ইসলামী সহযোগিতা সংস্থার পর্যবেক্ষক সদস্যও। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পক্ষে রাশিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করে পুতিন বলেন, আমরা কেবল কথা নয়, বাস্তব পদক্ষেপেও ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে সমর্থন করি। বুশেহার আমরা একটি পরমাণু রিঅ্যাক্টর নির্মাণ করছি। নানা চ্যালেঞ্জ ও ঝুঁকি সত্ত্বেও এর কাজ আমরা চালিয়ে যাচ্ছি। মস্কো ইরানকে আরও বেশি সমর্থন দিতে পারত, এ বিষয়ে পুতিন প্রশ্ন তোলেন, তাহলে কি ইরানের হয়ে আমরা যুদ্ধ করলে ঠিক মাত্রা সমর্থন দেওয়া হতো? এ সময় নিজের অবস্থান স্পষ্ট করে রুশ নেতা বলেন, আমরা ইতিমধ্যে রাশিয়ার স্বার্থ ও আদর্শ রক্ষায় লড়াই করছি। আমাদের প্রতিপক্ষ ইরানের প্রতিপক্ষ দুপক্ষই মূলত একটি ধাঁচের শক্তি। একই ধাঁচের শক্তি বলতে পুতিন হয়তো ইউক্রেন ও ইসরায়েল দুপক্ষকেই পশ্চিমা মদতপুষ্ট এই বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন বলে মনে করছেন অনেকে। রাশিয়ার প্রেসিডেন্ট জানান, সংঘাত শুরুর পর থেকেই তিনি ইসরায়েল, ইরান ও মার্কিন নেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছেন এবং তাদের কাছে সমঝোতার কিছু প্রস্তাব দিয়েছেন। এসব প্রস্তাবে দুই পক্ষের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের অধিকার এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত উভয় বিষয়ে ভারসাম্য রাখার কথা বলা হয়েছে। তবে রাশিয়া মধ্যস্থকারী ভূমিকায় নামতে চায় না বলেও স্পষ্ট করেছেন পুতিন। তিনি বলেন, আমরা কেবল কিছু ধারণা দিচ্ছি। যদি তেহরান ও পশ্চিম জেরুজালেম এগুলোতে সাড়া দেয়, আমরা তাতে খুশি হব।
পুতিন বলেন, প্রত্যেকটি সংঘাতের পেছনে একটি নির্দিষ্ট বাস্তবতা থাকে, তাই সব ক্ষেত্রে একরকম সমীকরণ প্রয়োগ করা যায় না। তিনি বলেন, রাশিয়া একই সংকটে পক্ষ নেওয়ার বদলে যোগাযোগ ও সমঝোতার মাধ্যমে সমাধান খুঁজছে। মার্কিন হামলার কঠিন জবাব দেবে ইরান, জানিয়েছে আমির হাতামি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি। সোমবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোতে প্রকাশিত এক ভিডিও ক্লিপে তাকে মন্তব্য করতে দেখা যায়। মেজর জেনারেল আমির হাতামি বলেন, আমাদের ইতিহাসে আমরা বহুবার মার্কিন বাহিনীর মুখোমুখি হয়েছি। যখনই তারা আমাদের দিকে আসার চেষ্টা করছে তখনই তারা কঠিন জবাব পেয়েছে। ইরানি সেনাবাহিনীর সর্বাধিনায়ক দৃঢ়তার সঙ্গে যোগ করেন, আমরা যুদ্ধ করব, আমরা শান্তির জন্য যুদ্ধ করব। আমাদের অনেক শহীদ হয়েছে, কিন্তু আমরা শক্তি ও সাহসের সঙ্গে লড়াই করব। আমরা আমাদের শক্তির বিষয়ে নিশ্চিত থাকবেন। ইরানি সেনাবাহিনীর অন্যতম জ্যেষ্ঠ জেনারেল হাতামি এক সপ্তাহেরও কম সময় লাগে তিনি এ পদে নিযুক্ত হন। ইসরায়েলের সাম্প্রতিক হামলার বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হওয়ার পর ইরানের সামরিক নেতৃত্ব রদবদল হয়। শূন্য পদে স্থলাভিষিক্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে হাতামি অন্যতম। এদিকে সোমবার ইসরায়েলি হামলার জবাবে আরও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা হামলা চালিয়েছে। দেশটির ভূখণ্ড থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্তের কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীও। ইতিমধ্যে দেশটির মধ্য ও দক্ষিণ অঞ্চলে সাইরেন বাজতে শুরু করেছে। এর কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। আল জাজিরা জানিয়েছে, ইরানের শত শত ক্ষেপণাস্ত্র হামলার গত দশ দিনে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে মধ্য ইসরায়েল। এছাড়া হাইফা শহরেও বড় ধরনের ক্ষতি হয়েছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটি বারবার আঘাতের শিকার হয়েছে। ট্রাম্প ফ্যাসিস্ট, দ্বিতীয় প্রজন্মের অপরাধী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একজন ফ্যাসিস্ট ও যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের জন্য বাস্তব হুমকি হিসেবে বর্ণনা করেছেন আধুনিক আন্তর্জাতিক রাজনীতি ও ইতিহাস বিশারদ মার্কিন অধ্যাপক এভান সোয়াব। এমনকি ট্রাম্পকে বোকা, সুযোগ সন্ধানী ও শ্বেতাঙ্গ দ্বিতীয় প্রজন্মের অপরাধী বলেও অভিহিত করেছেন এভান সোয়াব। তিনি এমনই একজন অপরাধী যে কিনা নিজ দলের রিপাবলিকান পার্টির মতাদর্শের বিশ্বাসী, আর এই দলটি জায়নিস্ট শাসন ব্যবস্থাকে সমর্থন করে। সোয়াবের মতে ট্রাম্পের নীতিগুলো কাঁচা, অপরিপক্ক এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে ট্রাম্প যা কিছু সিদ্ধান্ত নেবে তা ক্ষতিকরই হবে। একই সঙ্গে তিনি মার্কিনীদের সতর্ক করে বলেন, চলমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে সেনা পাঠানো আরও বিপজ্জনক হতে পারে, তবে ট্রাম্প তা করবেন না। এই মার্কিন বিশ্লেষক বলেন, মধ্যপ্রাচ্যের জটিল বাস্তবতা বোঝার মতো মেধা ট্রাম্পের নেই, তাই তার বক্তব্য ছিল স্বাধীনতা বিরোধী ও অস্পষ্টতা। ইসরায়েল ইরান চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ এবং এর সম্ভাব্য রাজনৈতিক পরিণতি নিয়ে এভান সোয়াব বলেন, আমরা যুদ্ধের এক কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিতে আছি। আমরা জানি না, বিশেষত আমরা জানিই না আমেরিকার এই হস্তক্ষেপ প্রকৃতি কী এবং দীর্ঘমেয়াদী ফল কী হতে পারে। প্রসঙ্গত, পারমাণবিক ইস্যুতে ইরানের সঙ্গে টানা পাঁচ দফা আলোচনা করে যুক্তরাষ্ট্র। ষষ্ঠ দফায় আলোচনা বসার আগে গত তেরোই জুন থেকে ইরানের বিভিন্ন স্থানে, বিশেষ করে দেশটির পারমাণবিক স্থাপনায় বিমান হামলা শুরু করছে যুদ্ধবাজ ইসরায়েল। জবাবে শত শত ক্ষেপণাস্ত্র, ড্রোন দিয়ে ইসরায়েলের পাল্টা হামলা চালায় ইরানও।
যাতে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়ে ইসরায়েল। এর জেরে মিত্র দেশকে সাহায্য ইরানের কোমর ভেঙে দেওয়ার উদ্দেশ্যে শনিবার রাতে ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে বাংকার বাস্টার বোমা ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের এভাবে জড়িয়ে পড়াকে এই অঞ্চলের বৃহত্তম সংঘাতের জন্য দায়ী করছেন অনেকে। তারই ধারাবাহিকতায় ট্রাম্পের প্রশাসনের সমালোচনা করলেন মার্কিন বিশ্লেষক এভান সোয়াপো। আরও ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান, সাইরেন বাজছে ইসরায়েলে। ইসরায়েলি হামলার জবাবে সোমবার আরও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাল্টা হামলা চালিয়েছে ইরান। দেশটির ভূখণ্ড থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্তের কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইতিমধ্যে দেশটির মধ্য ও দক্ষিণ অঞ্চলে সাইরেন বাজতে শুরু করেছে। এর কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। আল জাজিরা জানিয়েছে, ইরানের শত শত ক্ষেপণাস্ত্র হামলার গত দশ দিনে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে মধ্য ইসরায়েলে। এছাড়া হাইফা শহরেও বড় ধরনের ক্ষতি হয়েছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটি বারবার আঘাতের শিকার হয়েছে। এর আগে রোববার দুইটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি আঘাত হানলেও সাইরেন বাজেনি। তদন্তের পর ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সেটি ইরানি ক্ষেপণাস্ত্রই ছিল। চলমান পরিস্থিতিতে তিরিশ হাজারের বেশি ইসরায়েলি ক্ষতিপূরণের জন্য আবেদন করছে। কয়েকশো মানুষের বিকল্প আশ্রয়ের সন্ধান নিতে হয়েছে। এসব জরুরি চাহিদা মেটাতে স্থানীয় কর্তৃপক্ষকে প্রতিদিন চল্লিশ লাখেরও বেশি ডলার খরচ করতে হচ্ছে। এদিকে বিবিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছে ইরানের কয়েকজন জ্যেষ্ঠ সামরিক নেতা। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে ইরানের commander in chief Amir Hatami একটি অপারেশন রুমে কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন। তিনি বলেন, অতীতে যুক্তরাষ্ট্র যতবার ইরানের বিরুদ্ধে অপরাধ করেছে তারা একটি উপযুক্ত জবাব পেয়েছে, এবারও তাই হবে। এদিকে ইরান সেনাবাহিনীর chief of staff Abdul Rahim Mousavi এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র নিজেই তাদের সেনাদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। ইরান কখনোই পিছু হটবে না।